আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি দোয়া কবুলের গল্প তুলে ধরব। গল্পটি লিখেছে ধানমন্ডি থেকে এক বোন। বোনটির নাম হচ্ছে ফাউজিয়া আবিদা হুমায়রা। বোনটি লিখেছেন যে, ভাই, আমার বিবাহর ২০ বছর পর আমি একটি পুত্র সন্তানের মা হয়েছি। আর আমার এতটা আনন্দিত হয়েছি যে আমি গোটা পৃথিবী বিক্রি করে যদি আমার পায়ে এনে দেয় সমস্ত টাকা, তারপরেও আমি এতটা খুশি হইতাম না যে আমি পুত্র সন্তানের মা হতে পেরে এতটা খুশি হয়েছি। বোনটি লিখেছেন, ২০০৫-এ আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আমার স্বামী বাংলাদেশ বিমান বাহিনীর একজন ঊর্ধ্বতম কর্মকর্তা ছিল। সে বিবাহর পরে আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তার প্রতি আমি এতটা আসক্ত হয়ে যাই যে আমার স্বামীকে আমি না দেখলে ভালোই লাগতো না। যাই হোক, আমরা সংসার লাইফে স্বামী স্ত্রী অনেক সুখে ছিলাম। আমরা একটানা ৩ বছর সুখের সংসার করি, কোনো বিপদ বাধা আসে না। ৩ বছর পর পারিবারিকভাবে সকলে আমাদেরকে চাপ প্রয়োগ করতে থাকে, আমরা কেন বাচ্চা নিচ্ছি না। অতএব আমরা তো বাচ্চা নেওয়ার জন্য একাধিকবার ট্রাই করতেছি, কিন্তু বাচ্চা আমাদের কনসেপ্ট হচ্ছে না, আমরা কি করতে পারি? সর্বশেষ মানুষের কথা শুনে শুনে আমাদের সংসারের জীবন ১ বছর ২ বছর করতে করতে প্রায় অলমোস্ট ১০ বছর হয়ে গেছে, কিন্তু আমাদের একটি বাচ্চাও হয় নাই। আমার স্বামীরও অনেক ইচ্ছা যে বাচ্চা হয় না কেন, বাচ্চা হয় না কেন। ইতিমধ্যে আমি নিজে নিজে অনেক ডক্টর দেখাইছি, কবিরাজ দেখাইছি, কখনো বাচ্চা হয়নি। ১০ বছর পর আমার শ্বশুর শাশুড়ি উদ্যোগ নেয় আমাকে ট্রিটমেন্ট করাবে। তারা আমাকে বাংলাদেশের বড় বড় ডাক্তার দেখায়, কাজ হয় না, এবং ইত্যাদি ইত্যাদি কবিরাজও দেখায়, কাজ হয় না। সর্বশেষ দেশের বাহিরে আমাকে ইন্ডিয়া পাঠায় চিকিৎসা করার জন্য। ইন্ডিয়া থেকে আমি দীর্ঘদিন সময় করে চিকিৎসা করে আসি, তারপরেও আমাদের বাচ্চা হয় না। আমাদের শ্বশুর শাশুড়ি তারা ডিসিশন নেয়, যেহেতু বাচ্চা হয় না তাহলে তো আমাদের বংশ এখানেই বন্ধ হয়ে যাবে, তাই তুই আরেকটা বিয়ে কর। অর্থাৎ আমার স্বামীকে তারা বিবাহ করার জন্য একটা পদক্ষেপ নেয়। আর আমার মনে অনেক আঘাত লাগে, আমি ভীষণ কষ্ট পাই। কি করব? তারা বিবাহের জন্য মেয়ে খুঁজতে ছিল, কিন্তু আমি তো আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না, আর আমি স্বামীর বা কাউকে দিব না। আমার শ্বশুর শাশুড়ি তাদের সন্তানকে বিবাহ করার জন্য একাধিকবার মেয়ে দেখতে থাকে, কিন্তু আমার কষ্টে বুক ফেটে যায়। আমি তো স্বামীর বা কাউকে দিব না। আমি আমার স্বামীকে যত বুঝাই, আমার স্বামী তত আমার সাথে রাগ করে এবং আমার শ্বশুর শাশুড়ি আমার উপর অত্যাচার করতে থাকে। আমার স্বামী কখনো আমাকে আঘাত করেনি, বকা দেয়নি। এখন প্রতিনিয়ত আমার স্বামী আমাকে অত্যাচার করে, নির্যাতন করে, ঠিকমতো শ্বশুর শাশুড়ির হাত থেকে খাবারও পাই না। সর্বশেষ তাদের অত্যাচার কুলাইতে না পেরে আমি আমার বাপের বাড়ি চলে আসি এবং দীর্ঘদিন আমার হাজব্যান্ডের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন থাকে। মাঝে মধ্যে আমার হাজব্যান্ড আমার কাছে আসে, সময় কাটিয়ে এসে চলে যায়, কিন্তু আমাকে তেমন আদর সোহাগও করতো না বা আমার খরচের টাকাও দিত না। এখন আমার স্বামী মন চাইলে আসে আমার এখানে, সময় কাটিয়ে চলে যায়, আমার ভরণ পোষণও দেয় না, খরচের টাকাও দেয় না। আমি ভালো আছি কিনা খারাপ আছি তা জানতেও চায় না।
সর্বশেষ অনেক দিন অতিবাহিত হয়ে যায়। আমি এই কষ্ট নির্যাতন সহ্য করতে না পেরে আমি আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করি। ইমাম সাহেবকে আমার মনের সমস্ত কষ্টের কথা তুলে ধরি। তখন ইমাম সাহেব আমাকে ধৈর্যহারা হতে নিষেধ করে এবং আমাকে বলে, আপনি ধৈর্য ধরুন এবং এই আমলগুলো করুন। ইমাম সাহেব আমাকে আমল দেয় পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কমপক্ষে 500 বার দুরূদ শরীফ পড়তে এবং 500 বার ইস্তেগফার পড়তে, আর বেশি বেশি করে রব্বি হাবলি মিনাস সলিহিন এই আয়াতটা পড়তে বলে। আমি ইমাম সাহেবের কথা মতো আমল করতে থাকি, আমল করতে থাকি। দীর্ঘ 3 মাস পর আমি প্রেগনেন্সির একটা নিউজ আসে, ডক্টর দেখাই এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে আমি প্রেগনেন্ট। এবং আমার এই খবরটা আমার শ্বশুরবাড়ির কানে সকলের কাছে পৌঁছে যায়। শ্বশুরবাড়ির সকলে শুনে অনেক খুশি হয় এবং তারা মেয়ে দেখা বন্ধ করে এবং সকলে আমাকে দেখতে আসে এবং আমার সব কিছু তথ্য তারা ভেরিফাই করে দেখে আমি প্রেগনেন্ট, তারা আমাকে সাদরে গ্রহণ করে নিয়ে যায় এবং সর্বশেষ আমি সফলভাবে একটি পুত্র সন্তান জন্ম দিয়েছি। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার এই পুত্র সন্তানকে নেক হায়াত দারাজ করে, আমি যেন একজন আদর্শ মা হতে পারি। প্রিয় দর্শক, আপনাদেরকে এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য যে কোনো কাজেই ধৈর্যহারা হয়েন না। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কেউ যেটা না পারে সেটা আমার সৃষ্টিকর্তা পারে। আমি হয়তো বিভিন্ন ডাক্তার, কবিরাজ এবং দেশের বাহিরেও ট্রিটমেন্ট করে আসছি, কেউ আমাকে সন্তান দিতে পারেনি। সর্বশেষ আমি যখন নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে আমল করে দোয়া করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল ও মঞ্জুর করে নেয় এবং আমি একজন আদর্শ মা হতে পারি। তাই আপনাদের যাদের সন্তান হয় না, আপনারা চাইলে এই আমলটা করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে 500 বার দুরূদ শরীফ পড়বেন, 500 বার ইস্তেগফার পড়বেন এবং রব্বি হাবলি মিনাস সলিহিন এই আয়াতটা সদা সর্বদা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতের বদৌলতে আপনাকে সন্তান দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন।